আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের hsc টেস্ট পরীক্ষার প্রশ্নের আলোকে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্ন কি বলা আছে লক্ষ্য করি যে এইখানে 1 + 2 + 6 এরকম এনতম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয় করতে বলেছে এবং এটার যোগফল নির্ণয়ের প্রবাহ চিত্র অঙ্কন করতে বলেছে, মানে ফ্লো চার্ট। তো অনেক সহজ কিন্তু আজকের এই প্রশ্নটি। তো ক খ তোমরা পারবে, আমি মূলত গ আলোচনা করব। ফ্লোচার্ট কিভাবে লিখব? প্রথমে আমরা শুরুর প্রতীক লিখব। উদ্দীপকের আলোকে আমরা এই সিরিজটি লিখে রাখলাম। শুরুর প্রতীক এই ধরনের ডিম্বাকৃতি প্রতীকের মধ্যে লিখব স্টার্ট বা শুরু, যাই লিখি সমস্যা নেই। এরপরে ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করব, যার কারণে ইনপুট সামান্তরিক প্রতীকের মধ্যে লিখব ইনপুট এন। এরপরটায় আমরা এই আয়তাকার প্রতীকের মধ্যে, প্রক্রিয়াকরণ প্রতীকের মধ্যে দুইটা মান ইনিশিয়াল করে দিব। একটা হচ্ছে যেটা দিয়ে কাউন্টার ভেরিয়েবল যেটি নিব, যদি মনে করি আই আমরা কাউন্টার ভেরিয়েবল নিব, তাহলে লিখলাম আই সমান 2, কারণ 2 দ্বারা শুরু হয়েছে, এবং সাম সমান 0। যোগফল সামের মধ্যে রাখবো, তার মান অবশ্যই 0 করতে হবে, তাই সামের মান 0 করে রাখলাম। এরপরে আমরা কন্ডিশন যাচাই করব। কি কন্ডিশন যাচাই করব? আয়ের মান এই 2 4 6 এই সবগুলো কিন্তু আই। কিভাবে I? I 2 দ্বারা শুরু হয়েছে, 2 এর সাথে 2 যোগ করে 4 হয়েছে, 4-এর সাথে 2 যোগ করে 6 হয়েছে, 6-এর সাথে 2 যোগ করে 8 হবে, এরকম 2 4 6 এনতম সংখ্যা পর্যন্ত বাড়তে থাকবে। তাই আমরা আয়ের মান 2 দ্বারা ইনিশিয়াল করেছি এবং আয়ের মান যেহেতু বাড়তে বাড়তে এন পর্যন্ত হবে, তাই আয়ের মান এন এর সাথে এখানে তুলনা করবে যে আয়ের মান এন এর চেয়ে ছোট বা সমান কিনা। যতক্ষণ ছোট হবে বা সমান থাকবে ততক্ষণ ইয়েস হবে কন্ডিশন, এবং নিচের কাজটি সম্পন্ন করবে। কি কাজ সম্পন্ন করবে? যোগফল নির্ণয় করবে। তো এই সিরিজের যোগফল নির্ণয় করা একদম সহজ। এই যে সামের মান 0, এটার সাথে প্রথমে আই যোগ করবে, তার সাথে আবার এই আই যোগ করবে, তার সাথে আবার এই আই যোগ করবে, বারবার কিন্তু সামের মানের সাথে আই যোগ করতেছে। তাই যোগফলের সূত্র লিখব সাম সমান সাম প্লাস I. যোগ করার পাশাপাশি আয়ের মান কত করে বৃদ্ধি করবে? 2 করে। তাই লিখলাম আই সমান I plus 2। যোগফল নির্ণয় করার পরে আবার এই যোগফল নিয়ে এখানে ফিরে যাবে। যেমন প্রথমে আয়ের মান 2 ধরে কন্ডিশন যাচাই করে সত্য হয়েছে, তাই সামের মান 0-র সাথে 2 যোগ করবে। 2 যোগ করে যেটি হবে সেটি হবে এই সামের মান। পরবর্তীতে ওই 2-এর সাথে আয়ের মান যে 2 ছিল, 2-এর সাথে 2 যোগ করে 4 হবে, 4 নিয়ে আবার এখানে ফিরে যাবে, ফিরে যেই কন্ডিশন যাচাই করবে। এখন এই মুহূর্তে 4 আয়ের মান 4, এনের মান যদি 100 ধরি 100, তাহলে এনের চেয়ে 4 ছোট, এই কন্ডিশন আবার সত্য। সেক্ষেত্রে আবার ওই সামের মান যে 2 ছিল তার সাথে 4 যোগ করবে, যোগ করে যোগফল নির্ণয় করে এই সামের মান হিসেবে গণ্য হবে।
এবং আবার আয়ের মান 2 বৃদ্ধি করবে, তখন আয়ের মান 6 হবে, 6 নিয়ে আবার এখানে ফিরে যাবে। বারবার কিন্তু এই লুপটা যতক্ষণ পর্যন্ত আমি যদি এন এর মান 100 বসাই, 100 পর্যন্ত যতক্ষণ যোগফল নির্ণয় সম্পূর্ণ না হবে ততক্ষণ এই লুপটা চলতে থাকবে। চলতে চলতে একসময় কিন্তু এই যোগফল নির্ণয় শেষ হবে, মানে কি এনতম সংখ্যা পর্যন্ত নির্ণয় করা শেষ হবে। যখন এনতম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয় শেষ, তখন কম্পাইলার বুঝতে পারবে যে আমাদের এই কন্ডিশন ফলস হচ্ছে। কেন ফলস হচ্ছে? আয়ের মান বাড়তে বাড়তে যখন 102 হবে, তো 102 তো 100-র চেয়ে বড়, তখন এই কন্ডিশন মিথ্যা। তখনই কম্পাইলার বুঝতে পারবে আমার যোগ করা শেষ, ডান দিকে যে এই সামের যে মান হবে সেটা প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এইভাবে আমরা এই ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে কি বলেছিল? সি প্রোগ্রাম লিখতে। সি প্রোগ্রাম সহজ, লক্ষ্য করি। এই যে আমরা এখন সি প্রোগ্রাম লিখব। সি প্রোগ্রামের শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, include stdio.h header file, standard input output header file আমরা যুক্ত করলাম। এরপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এই সংখ্যাগুলি যেহেতু পূর্ণ সংখ্যা, তাই আমরা ইন্টিজার টাইপ ডেটা নিয়ে কাজ করতেছি, সেজন্য int keyword ঘোষণা করব। এর মধ্যে আমরা তিনটা ভেরিয়েবলের নাম লিখব। একটা n হচ্ছে ইনপুট ভেরিয়েবল, I হচ্ছে কাউন্টার ভেরিয়েবল এবং সাম নামে আরেকটা ভেরিয়েবল নিব। তাই লিখলাম n I sum. N হচ্ছে ইনপুট ভেরিয়েবল, I হচ্ছে কাউন্টার ভেরিয়েবল যার মান ইনিশিয়াল করে দেবো 2 দ্বারা, এবং সাম হচ্ছে এই যোগ করে করে সামের মধ্যে রাখবো, তাই সাম হচ্ছে এখানে আউটপুট ভেরিয়েবল। এবার প্রিন্টএফ ফাংশনের মধ্যে আমরা এখানে একটি স্টেটমেন্ট লিখলাম যে enter last number of series. এখানে ইচ্ছে করলে লিখতে পারতাম এন্টার ভ্যালু অফ এন, তাও লিখতে পারতাম। অ্যাকচুয়ালি এখানে যা লিখবো সেটা আউটপুটে দেখা যাবে, এটা আমরা নিজের ইচ্ছে মতো লিখতে পারি। পরবর্তীতে এই ইউজার এই স্টেটমেন্টটি দেখে যখন কিবোর্ড থেকে ডেটা ইনপুট দিবে, তো কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে হবে এবং স্ক্যানএফের কাজ হচ্ছে ইনপুট নিবে কিবোর্ড থেকে ইনপুট নেওয়া। এখন ইনপুটটা কোন ফরম্যাটে নিবে সে ফরম্যাটটা এখানে ঠিক স্পেসিফাই করে দিতে হবে। যেমন এখানে আইএনটি কিওয়ার্ড ঘোষণা করেছি, তো ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে %d একবার লিখবো শুধুমাত্র এন এর জন্য, তাই এখানে লিখবো অ্যান্ড এন। অর্থাৎ এই স্টেটমেন্টের ব্যাখ্যা হচ্ছে স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, %d হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যেটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়া এবং আউটপুটের জন্য ব্যবহার করা হয়, এবং অ্যান্ড এন হচ্ছে এন নামক চলকের ঠিকানা, অর্থাৎ এন হচ্ছে চলক, ইনপুট চলক, ইনপুটের মধ্যে পূর্ণ সংখ্যা ডেটা এখানে স্টোর করবে, সংরক্ষণ করবে।
এবার এই হচ্ছে ইনপুট অংশ। এখন এই যোগফলটা নির্ণয়ের জন্য আমরা বিভিন্ন রকমের লুপ ব্যবহার করতে পারি। আমি ফর লুপ যদি ব্যবহার করতে চাই, তো এখানে ফর লুপ ব্যবহার করে যদি লিখতে চাই, ফর লুপের গঠন হচ্ছে ফর দিয়ে ফার্স্ট ব্র্যাকেট অফ লম্বা, এখানে প্যারানথিসিস দিলাম, এর মধ্যে আমরা তিনটা অংশ লিখব। প্রথমে এই যে আই দ্বারা আমরা কাউন্ট করবে, এই যে প্রথমে কত দ্বারা শুরু হয়েছে, 2 দ্বারা, তাহলে এখানে আই সমান 2 লিখব। আর এর পরের অংশ হচ্ছে কন্ডিশন, তো কন্ডিশনে আমরা I less than equal to n লিখব, আয়ের মান এন পর্যন্ত যতক্ষণ হবে বা এন এর চেয়ে ছোটো হবে ততক্ষণ এই কন্ডিশন সত্য হবে। কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ কম্পিউটার বুঝতে পারবে যে আমার যোগ করে এখনো শেষ হয়নি। যেমন আমি যদি এন এর মানে 100 ধরি, 100 চেয়ে এখন প্রথমে আয়ের মান 2, তো ডান দিকে 100 বাম দিকে 2, কন্ডিশন কিন্তু সত্য। সত্য হলে কি করবে, এ নিজের যোগফল নির্ণয় করবে, সাম সমান সাম প্লাস I, এই যোগফলটা নির্ণয় করবে। যোগফল নির্ণয় করার পরে আবার আয়ের মান 2 করে বৃদ্ধি করবে, বৃদ্ধি করার পরে কন্ডিশন যাচাই করবে, যাচাই করে সত্য হলে আবার এই যোগফল নির্ণয় করবে। অর্থাৎ এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই যোগফল নির্ণয় করবে। সামের মানের সাথে প্রথমে 2 যোগ করবে, যা হবে সেটি এই সামের মান, সেইটা এখানে বসিয়ে তার সাথে 4 যোগ করবে, তার সাথে 6 যোগ করবে, বারবার এরকম যোগ করবে এবং যোগ করে এই সামের মধ্যে স্টোর করবে। তো এটা হচ্ছে যোগফল নির্ণয়ের নিয়ম এই তথ্যের আলোকে। তো যোগফল নির্ণয় সূত্র লেখার পরে একসময় কিন্তু এনতম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয় শেষ হবে। যখন যোগফল নির্ণয় শেষ হবে তখন প্রিন্ট এর মধ্যে আমরা এখানে আউটপুটটা প্রকাশ করবে। এই summation is equal to percentage d, percentage d যেখানে লিখেছে এইখানে ফলাফলটা প্রকাশ করবে। কার মান? এই সামের মান। যার মান এখানে ফলাফল প্রকাশ করবে তার নামটা এখানে লিখে দিতে হবে কমা দিয়ে, এই মানটা এখানে প্রকাশ করবে। রিটার্ন 0 লিখে শেষে প্রোগ্রাম শেষ হবে। তো এই হচ্ছে আমাদের সি প্রোগ্রাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।